প্রথমেই বলে রাখি, কাউকে বশ করিয়ে, কাউকে জোর করিয়ে কখনো ভালোবাসা পাওয়া সম্ভব নয়। আমাকে এমন অনেক বন্ধুরাই প্রশ্ন করে, কমেন্ট করে, দিদিভাই আমার কাছের মানুষটিকে কেউ একজন বশ করিয়ে নিয়েছে, যে মানুষটি আমাকে এত ভালোবাসতো একটা সময় পর্যন্ত, হঠাৎ করেই সে আমার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, আমাকে আর পাত্তা দিচ্ছে না, আমাকে আর ভালোবাসছে না। সে মানুষটি আমাকে অনেকটা ভালোবাসতো, কিভাবে এমনটা হলো? নিশ্চয়ই কেউ কিছু করে দিয়েছে। এই কথাগুলো প্রায়ই আমাকে অনেকে বলে। এবং এই যে বশীকরণ করা, টোটকা দিয়ে কাউকে বশ করিয়ে নেওয়া, এই ব্যাপারগুলোকে আমি এতটাও মিথ্যা বলেও মানি না। কারণ আমি মনে করি এই পৃথিবীতে কোনোটাই অসম্ভব নয়, মানুষ তো সব পারে। আমি বলি না, মানুষ হচ্ছে ভূতের থেকেও ভয়ঙ্কর। তো দেখো, এমন অনেক মানুষ রয়েছেন যারা ভালোবাসার মানুষটিকে পাওয়ার জন্য একজনকে পছন্দ করে, সে না বলেছে বলে তার উপর টোটকা দিয়ে খারাপ প্রভাব ফেলে তাকে বশ করিয়ে নিয়েছে। হয়তো তার এই টোটকার ফলে হয়তো কিছুদিনের জন্য সেই মানুষটা ভালোবাসা গ্রহণ করেছে বা তাকে হ্যাঁ বলে দিয়েছে, তার সাথে সম্পর্কে জড়িয়েছে, কিন্তু এটা কতদিনের জন্য হবে? শোনো, যেটা সত্যি সেটা সত্যি। কেউ যদি তোমাকে ভালোবাসে মন থেকে, তাকে বশ করার দরকার পড়ে না, তাকে টোটকা দিয়ে কাছে টানার কোনো দরকার পড়ে না, সে এমনিতেই তোমাকে ভালোবাসবে। যখন মন থেকে বুঝবে তুমি তার ভালোবাসার মানুষ, ঠিকই তোমার কাছে আসবে। কিন্তু জোর করে কেউ তোমাকে হ্যাঁ বলছে না বলে তার উপর খারাপ কিছু প্রয়োগ করে তাকে কাছে টানছো আজকে, সে তো সারা জীবন তোমার পাশে থাকবে না। উপরওয়ালা বলেও তো একটা কথা রয়েছে, সত্যের জয় চিরকাল। কেউ তোমাকে পছন্দ করছে না, আজকে জোর করে অনেক কিছু ব্যবহার করে তাকে তুমি কাছে টানছো, সে তো আজ নয় কাল নয় তো পরশু তোমাকে ছেড়েই চলে যাবে। হ্যাঁ, মিথ্যা কোনো কিছু দিয়ে কাউকে বেশি দিন আটকে রাখা নিজের কাছে সম্ভব নয়। ভালোবাসা এমন একটা জিনিস যেটা অর্জন করতে হয়। তুমি এমন কিছু কাজ করবে, তোমাকে এমনি মানুষ ভালোবাসবে। যে তোমাকে পছন্দ করার সে ঠিকই করবে, কিন্তু জোর জবরদস্তি করে কখনো ভালোবাসা সম্ভব? এমন অনেকেই বলে শুনি, জানি না কতটা সত্যি এগুলো, আমার যদিও এই বিষয়ে কোনো রকম এক্সপিরিয়েন্স নেই, কিন্তু মানুষজন যখন বলেন তখন সেগুলো ফেলে দেওয়ার মনে হয় না আমার, তাই বলছি। জোর করে এখানে ওখানে গিয়ে কারোর দ্বারা এই লেবু দিয়ে লঙ্কা দিয়ে এই দিয়ে সেই দিয়ে বশ করিয়ে নেওয়া, এগুলো কতদিনে চলবে বন্ধু? বেশি দিন চলবে না। এই সমস্ত করে কখনো মানুষের ভালোবাসা পাওয়া সম্ভব নয়, কোনো কিছুই পাওয়া সম্ভব না, শুধুমাত্র ভালোবাসা কেন।
পরিশ্রম করতে হয় তবেই সফলতা মেলে, ভালোবাসার মতন কাজ করতে হয় তবেই ভালোবাসাও মেলে। এমনি এমনি কাউকে বশ করিয়ে দিলে সে কি তোমার বশে আজীবন চলবে নাকি? এটা কখনো হয় নাকি? এগুলো তো ফালতু কথা। তাই বলছি এই সমস্ত করে কোনো লাভ নেই। কেউ যদি তোমাকে পছন্দ না করে তাকে ছেড়ে দাও। মনের কথা অবশ্যই তাকে বলো, কিন্তু যদি মনে করছো সে তোমাকে অ্যাভয়েড করছে, তাহলে কেন জোর করছো তাকে? ছেড়ে দাও। সে তোমাকে ভালোবাসছে না বলে এই না এই পৃথিবীর কেউই তোমাকে ভালোবাসবে না। তোমার জন্য অবশ্যই কেউ না কেউ আছে, ভগবান রেখেছেন, সে তোমার হবেই। তাই যে তোমাকে ভালোবাসে তাকে তুমি ভালোবাসো। কাউকে তুমি পছন্দ করছো, সে তোমাকে করছে না বলে জোর জবরদস্তি করে তার উপর খারাপ কিছু প্রয়োগ করে তাকে তুমি কাছে টানছো, এগুলো কি সত্যি ভালো? এর ফলটা কি ভালো হবে? কখনোই হবে না, আমি মনে করি না, কোনো দিনও হয় না। তাই বলি এই সমস্ত কাজকর্মগুলো বন্ধ করা হোক। কেউ না ভালোবাসলে তার উপর জোর দিয়ে কোনো লাভ নেই, বুঝলে? ভালো থেকো।